রেখে দিলাম তাহলে। এই কি এত তাড়াতাড়ি? কেন?
ইনসাল্ট করিনি, যেহেতু আমার বর বলে কথা, আমার বর বলে কথা। মা আবার গান করছে পুরো।
এটা তো দারুণ হয়েছে, এটা তো দারুণ হয়েছে।
এই মাঝখানে এটা কি রিপন দা?
দেখ মাথা মোটা।
Many many happy returns of the day.
Thank you, thank you so much, খুব ভালো লাগলো তুই এসেছিস।
আর তোমার বার্থডেতে মানে আগের বছর সেই আমার মনে আছে সেই অফিসে কাটিয়েছিলাম, তারপরে আবার এই ঠাকুর কি রে, তোর মুখটাই তো দেখে কেমন লাগছে রে, তুই বেলুন দেখছিস নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্যাপে গ্যাপে বসা, দেখ কেমন লাগে। দেখো এই কাজটা এখনো কমপ্লিট হচ্ছে, আরো কিছুটা কাজ বাকি ভাই। আচ্ছা তুমি জামাই ষষ্ঠীটা কেমন কাটালে
কেমন লাগলো বল? প্রথমবার জামাই ষষ্ঠী বলে কথা, খুব ভালো।
রোহিত? আর কি কি লাগবে?
আর এখন কিছু নেই, এখন শুধু কেক কাটা বাকি।
বাহ, তাহলে এখানে পুরো কমপ্লিট। এই হচ্ছে কাস্টিং করেছে, এখানে বেলুন, এখানে বেলুন, উপরে বেলুন, সব জায়গায় balloon. Alright, so hey guys, গিটারতে চলে এসেছে new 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 video baby। তো
अबे साले।
বেবি আজকের ব্লগে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো বেবি আজকের ব্লগটা কি হচ্ছে ভাই সাব। তো আমি এখন বেরাবো ভাই সাহেব, এমনিতে অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে? আমি স্নান টান করে এখন রেডি হচ্ছিলাম। আর মাসিমণি যাই তাহলে এখন, ঠিক আছে? আসলাম তাহলে, হ্যাঁ চলো টাটা টাটা। তো আমি বেরোই, তারপর তোমাদের সাথে বেরিয়ে কথা বলছি, চলো। কি রে আমাকে যেতে দেবে? ও বেবি এখন বেরালাম, বাইরে যেই লেভেলের গরম করেছে না, এই জাস্ট স্নান করে উঠলাম, দেখো ভাই ঘেমে যাচ্ছি, হাঁটতে হাঁটতে ঘেমে যাচ্ছি। এখন আমাকে ফার্স্ট অফ অল যেতে হবে স্টেশন, স্টেশন দিয়ে তারপর আমাকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে ঠরে তারপরে যাবো হচ্ছে ঘুমা, ঠিক আছে? তোমরা তো সব টাইটেল টাইটেল থাম্বনেল দেখেই বুঝেই গেছো হয়তো, ঠিক আছে কোথায় যাচ্ছি। চলো তো ঘুমাতে নাবি। আর ট্রেনে তো হয়তো বেশি আমি ফুটেজ দেখাতে পারবো না, কারণ ভাই ট্রেনে যা ভিড় হবে, ঠিক আছে? তো আপাতত এখন টিকিট ফিকিট কাটতে হবে, স্টেশনে যাই, মুখ ফুক চলে যাচ্ছে। চলো গিয়ে কথা বলছি, ঠিক আছে? টিকিট কাটা পুরো ডান ভাই, এবার যাবো হচ্ছে ট্রেন আসবে বাস থেকে, শিয়ালদা থেকে আসবে, তো যাবো হচ্ছে গুমা। তো তারপরে চলো গুমাতে গিয়ে কথা বলছি, কারণ কি ভাই ট্রেনে যা ভিড় হবে তোমাদের সাথে কথা বলতে পারবো না। টিকিট কেটে নিয়েছি, টিকিটটা ভাড়া নিয়েছে 10 টাকা। কেন কাটলাম বলো তো? কারণ আমাকে তো আগেও ধরেছে জানো, তো এই জন্য আমি এখন টিকিটটা কেটে নিই, এটা হচ্ছে ইনফরমেশন, ঠিক আছে? তো এবার যাবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো গুমাতে নেমে কথা বলছি।
A few moments later.
তো বেবি অ্যাটলাস দেখো চলে এসেছি গুমাতে, আর এবার যাবো। এই জাস্ট ট্রেন থেকে নামলাম, মুখ চোখের অবস্থা দেখো, মুখ চোখের অবস্থা পুরো খারাপ। এবার যাই রিপন দাদার বাড়ির দিকে যাবো, একাই এসছি ভাই, আমার সাথে কেউ আসেনি। তো চলো এবার সামনের দিকটা দিয়ে যাওয়া যাক। কতদিন পরে আবার সেই গ্রামের গ্রামের ফিল পাচ্ছি, কতদিন পরে সেই গ্রামের দিকে চলে এসেছি। এবার এই সোজা রাস্তা দিয়ে যাবো। চুলটা আমাকে বড় রেখে অনেকটা কেমন একটা কেমনটা লাগছে, কিন্তু কাটবো ভাই সাহেব, কাটার সময় হচ্ছে না। আর কি বলবো, মানে আমি যেটা ভেবেছি সে একটা ভিডিও করবো, ভিডিওর জন্য চুলটা বড় করেছি, ঠিক আছে? তো সেটাই করবো। আর দেখো ভাই সাহেব পুরো ফাঁকা, আমার সামনে ফাঁকা, পিছনেও ফাঁকা, আমি একাই এসেছি ভাই। কারণ কি স্যারের আজকে ভাই জানো তো কি ভাই, স্যারের আজকে বার্থডে, ঠিক আছে? তো আমি স্যার বলি কারণ আছে ভাই, কারণ সেই মানুষটার কাছ থেকে আমি ভাই লাইফে অনেক কিছু শিখতে পেরেছি, ঠিক আছে? কি কি শিখতে পেরেছি দেখো, সেটা তো লাইফের একটা এক্সপিরিয়েন্স থাকে না, সবার লাইফে একটা এক্সপিরিয়েন্স থাকে। তো আমি কিছু শিখতে পেরেছি, দেন এখন কি আর বলবো, যদি কখনো সময় হয় নিশ্চয়ই বলবো, ঠিক আছে? তো এখন কিছু আর বলার সেরকম সময় নেই, আপাতত যাই, তো বাড়িতে গিয়েই দেন তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? চলো।
5 minutes later.
তো ভেবে রিপন দাদার বাড়িতে তো চলেই এসেছিলাম, আর কি বলবো ভাই সাহেব, আজকে কিন্তু স্যারের বার্থডে, ঠিক আছে? আর এই হচ্ছে sir, many many happy returns of the day.
Thank you, thank you so much, খুব ভালো লাগলো তুই এসেছিস।
আর তোমার বার্থডেতে মানে আগের বছর সেই আমার মনে আছে সেই অফিসে কাটিয়েছিলাম, তারপরে আবার এখানে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি জামাই ষষ্ঠীটা কেমন কাটালে?
কেমন লাগলো বল? প্রথমবার জামাই ষষ্ঠী বলে কথা খুব ভালো, দারুণ মজা হয়েছে।
খুব ভালো, দেখলাম তো ব্লগটা, তোমরা যারা যারা এখনো ব্লগ দেখোনি দেখে এসো কিন্তু কত খাবার খেয়েছে।
সেই আগের বার যখন আমরা ভিডিও করেছিলাম আবল তাবলের জামাই ষষ্ঠীরও, ওটা কিন্তু সেরা ছিল।
সেরা সেরা।
কিট্টুরও পাদো, সেই দিনগুলো কোথায় গেল, সেই দিনগুলো কোথায় গেল।
শোনা গো আমার।
তো আজকে এখনো অনেক কিছু হবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কি কি হয়।
কি হবে তো নিজে জানি না কি হবে।
তুমি কেন জানবে যে কি হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তাহলেই দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
5 minutes later.
তো ভেবে এখন দেখো আমি ছাদে আসলাম, আর এখানটাতে ভাই দোদো ভাই এখানে সব সেট আপ করছে। দোদো তুমি একা সেট আপ করছো? আর সবাই সঙ্গভঙ্গ কোথায় তোমার?
তুই তো আছিস।
আমি তো এখন আসলাম ভাই ওপরে, আমি এতক্ষণ ছিলাম না, আমি নিচে ছিলাম। তোর সাথে আরো কেউ হেল্প করছিল না? না না ভাই, সাজানোটা ভালো হচ্ছে, রিপনদা উপরে আসলে দেখতে পারবে। আর এখানে দেখো এই যে ক্যাপ রয়েছে, হ্যাপি বার্থডে ক্যাপ, আর বেলুন রয়েছে, এই যে ডবল টেপ গাম, এগুলো এখনো সাজানো হচ্ছে, সাজানোটা হোক তারপরে তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও।
A few moments later.
ও ভাই সাহেব এখনো দেখো এই কাজটা এখনো কমপ্লিট হচ্ছে, আরো কিছুটা কাজ বাকি ভাই। রোহিত আরো কাজ হচ্ছে তো?
এত সুন্দর সাজাবো সবাই দেখবে।
বাহ বাহ। আর ওখানে গান হচ্ছে ঝুমে যে পাতানগি না পাতানগি না কি একটা বলে, পাতানগি পাতানগি হবে। আর এখানে হ্যাঁ সরি সরি, তো এখানে দেখতে পাচ্ছ এই যে রয়েছে, তো পরে আবার কথা বলছি।
গ্যাপে গ্যাপে বসা,
দেখ কেমন লাগে। বেবে এই দেখো এখানে নেওয়া পুরো কমপ্লিট, এখনো কাজ হয়ে গেছে বলতে গেলে অলমোস্ট। এই ভাইরা খাটছে, এই রোহিত। রোহিত আর কি কি লাগবে?
আর এখন কিছু নেই, এখন শুধু কেক কাটা বাকি।
বাহ, তাহলে এখানে পুরো কমপ্লিট। এই হচ্ছে কাস্টিং করেছে, এখানে বেলুন, এখানে বেলুন, উপরে বেলুন, সব জায়গায় বেলুন। এই ঠাকুর কি রে, তোর মুখটাই তো দেখে কেমন লাগছে রে, তুই বেলুন দেখছিস নাকি রে?
বেলুন দেখছি।
বেলুন দেখছে নাকি ও? ও ভাই সাহেব হেভি কেক তো। পিয়ুষ মেদি রে, তুমি অফার করেছো? ও হেভি লাগছে কেকটা। একটা বাইক রয়েছে।
এই কেকটাকে অপমান করছিস কেন? এটা তোর মুখে মারা হবে নাকি?
এই না না এটা, এই না না এটাও ভালো কেক, এটাতে রিপন রয়েছে নাম লেখা, এটাও ভালো কেক, কিন্তু এটার ভিতরে রয়েছে ল্যাপটপ, বাইক।
এটা তোর মুখে মারা হবে, এটা মুখে মারা হবে, এটা অপমান করছিস।
এই মাঝখানে এটা কি রিপন দা?
এটা
দেখ মাথা মোটা।
মাথা মনে কি বাবা, তুমি ইনসাল্ট কেন করছো?
না, ইনসাল্ট করিনি, যেহেতু আমার বর বলে কথা, আমার বর বলে কথা।
হ্যাঁ, আবার আইফোন, আবার ল্যাপটপ, আবার খাবার দাবার, আবার ক্যামেরা। বাহ, খুব সুন্দর একটা কেক। আর এটা হচ্ছে গেট ডেকোরেশন হয়েছে, এই যে হচ্ছে পুরো গেট ডেকোরেশন।
ছোটখাটোর মধ্যে, বেশি বড় না,
না
আমরা যা পেরেছি তাই করেছি।
একদম একদম একদম।
ঠিক আছে, এর থেকে আর বেশি করতে পারি
এক মিনিট, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হোল্ড হ, হোল্ড হ।
কিছু সারপ্রাইজ হতে চলেছে।
রেখে দিলাম তাহলে।
এই কি এত তাড়াতাড়ি কেন?
5 minutes later.
পাপা পুরো ব্যস্ত উপরে যাওয়ার জন্য। আরে না না, করিস না, তো চোখ বন্ধ।
জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
আমি উঠতে পারছি না শাড়ি পরে, ওকে কি নিয়ে যাবো? আমি পরে যাবো। বাবা এখন দৌড়ে গিয়ে জামা পরে এসেছে। বাবা আমার মতো লেট। ফাইনালি আমি উঠতে পেরে।
হ্যাপি বার্থডে রিপন দা।
কি শুরু করছিস তোরা? এই বেলুন
হ্যাঁ, ট্যাংটা কি রে? এই
আস্তে ভাঙবি নাকি সব?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, স্টপ, এখানে দাঁড়া।
এসে তো তো পেছনে একটা
খুলবো এবার,
তোরা
আমি পেছনে একটা দাও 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 দাও, কর।
খুলে দি।
হ্যাঁ ব্যাস ছেড়ে দে। আগে দেখ উল্টা পড়াইস না।
এটা কি ভাই? ভাই এটা কি ভাই?
হ্যাঁ দেখ দিল উল্টা পড়ায়।
এই শোন না, এই লাইটটা যেন না আসে, তাহলে কিন্তু শ্যাডো আসবে।
ওই লাইটটা বন্ধ করে দেখে তাহলে ওটা শ্যাডো আসছে।
ওটা বন্ধ করে ভালো আসছে।
বেশি কাঁপাস না, এটাতে বেশি কাঁপাস।
হ্যাঁ ভালো আসছে। এটা কি তোর মোবাইল?
হুম হুম,
দাঁড়াও দাঁড়াও,
নিবি, সবাইকে নিবি, অসুবিধা নেই, ঠিক আছে।
আরো কত কিছু রয়েছে, আমি এগুলো কিচ্ছু জানি না, কারণ ওরা সমস্ত নিজের হাতে করেছে, দৌড়াদৌড়ি করে।
আরে এগুলো কি?
না আছে যেরকম আছে সেরকমই থাকবে।
ওকে,
ঠিক আছে, নাও খোলো।
ঠিক আছে, ঠিক আছে, খুলবো?
এই ব্লগ
ও মা পাশে যাও, মা পাশে যাও। ও এখানে আসো।
তোরটা তো হাতে
খুলবো? খুলি খুলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বল।
3 2 1 স্টার্ট।
চিল্লাচ্ছে আবার, বলছে খোল।
Happy birthday
Happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you.
happy birthday. এই দিন, এই দিন
মা আবার গান করছে পুরো।
এটা তো দারুণ হয়েছে,
পুরো।
এটা তো দারুণ হয়েছে।
তো কেক মনে হচ্ছে আমি খেয়ে নেবো সবার প্রথমে, আমার হাতে ভেটকে গেছে।
এইটা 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 এটা খেয়ে নাও, কেকটা তাড়াতাড়ি খেয়ে নাও।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
রেডি?
এই কেকটা কে নিয়ে এসেছে?
কেকটা সবাই মিলে নিয়ে এসেছে।
আরে পরে দেখতে রেডি?
5 minutes later.
আমিও আসার সময় পাইনি।
একদমই তাই।
রোহিত আর বিপ্লব ভাই তো সারাক্ষণ দৌড়েছে, দোদো, নয়না, কিট্টু টিট্টু ওরা সবাই মিলে হচ্ছে সাজিয়েছে, আর দোস্ত হচ্ছে ব্যাপারটা পরিবেশন করতে এসছে।
সবাইকে thank you, সবাইকে thank you,
যাই হোক, অনেক সুন্দর Decoration করা হয়েছে।
thank you, thank you so much.
আমি নিজেও এক্সপেক্ট করিনি যে ছাদে এত সুন্দর ডেকোরেট করা হবে। তো ফাইনালি এবার কেকটা কাটা যাক নাকি?
চ চ, সবাইকে thank you.
একদম একদম। সবাই বলে দাও। বাবুল কাম।
এদিকে ঘোরানো থাকবে না?
না না, হ্যাঁ
এই যে, হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
ওটা একবার তুলে
ধরো, এটা ধরো।
মাংসটা একবার তুলে খেয়ে নেওয়া, ধরো এটা এখানটা দেখলে দেখছিলাম তো,
খেয়ে নেওয়া, মাংসের মুন্ডুটা একবার তুলে খেয়ে নেওয়া।
একটুখানি আগুনটা দেয় না, এখানে একটা আগুন ছিল।
একবার তুলে খেয়ে নিবি। এখানে গ্যাস কেটে গেল। আমার কাছে আমি রেডি?
এখানটা গ্যাস লাইট দেখেছিলাম তো।
কেন তো ভাই রেডি তো?
তুই ক্যামেরাটা ধরছিস নাকি? ব্যাকে আয়।
এখন কিন্তু ফাটাবো না, কেকটা কাটতে
কার কাছে দিয়েছিস ক্যামেরা?
ওয়াইড অ্যাঙ্গেল Wide angle.
ও বাবা গো,
সবাই
তাহলে তো বাজে
ও বাবা গো, বাবা গো,
তাহলে বড় বড় ব্ল্যাক সবার আসবে, তাহলে তো সব
ওকে ফ্রেম সেট করে কিছু
এক হাতে দুটো ধর তাও আচ্ছা, ও হচ্ছে লেজেন্ডারি লোক।
ধর।
র্যাশ করে দেবে সব।
কিন্তু আমি এটা এ পাশ থেকে নিলে বেটার আসতো লম্বায়।